বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ঊনকোটি জেলার কৈলাসহরের ডলুগাঁও স্কুল ময়দানে বিষ্ণুপ্রিয়া মণিপুরীদের শ্রী শ্রী রাধাকৃষ্ণের মহারাস লীলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের শুভ উদ্বোধন। উক্ত অনুষ্ঠানে মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে ত্রিপুরা সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। লোকে লোকারণ্য ছিল ময়দান। শুধু বিষ্ণুপ্রিয়া মণিপুরীরাই নয়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বাঙালি জনজাতি সহ সকল অংশের মানুষ সামিল হয়েছিলেন ওই উদ্বোধনী অনুষ্ঠানে। প্রথমে অতিথি আপ্যায়ন সম্পন্ন করা হয় মহারাস লীলা উদযাপন কমিটির তরফে। মঞ্চে উপস্থিত ছিলেন মন্ত্রী সুধাংশু দাস, সমাজসেবী ডক্টর সুশান্ত সিনহা, প্রাক্তন শিক্ষক বাবুলাল সিনহা, বিশিনগরের প্রধান বেবি রুদ্রপাল, রাষ্ট্রীয় হিন্দু বাহিনীর সভাপতি মানবেন্দ্র নাথ প্রমুখ। সভাপতিত্ব করেন উদযাপন কমিটির সভাপতি রাধামোহন সিনহা। অতিথি আপ্যায়ন শেষে স্বাগতিক ভাষণ রাখেন কমিটির সাধারণ সম্পাদক ব্রজমোহন সিনহা। অতঃপর ভাষণ দান করেন নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভার প্রাক্তন সাধারণ সম্পাদক তথা চিকিৎসক ডক্টর সুশান্ত সিনহা। শেষে মাইক ধরেন রাজ্য সরকারের তরুণ ক্যাবিনেট মন্ত্রী সুধাংশু দাস। নিজ স্টাইলের ভাষণদানে হামেশাই দর্শক শ্রোতাদের মনজয়ী কর্তা সুধাংশুবাবু মহারাস লীলার প্রেক্ষাপটে যেমন নন্দনীয় ইতিহাস তুলে ধরেছেন, তৎসঙ্গে বর্তমান আধুনিক যুগকে ইতিহাসের সঙ্গে মিশ্রণে এক অতুলনীয় বক্তৃতার ছাপ রেখে গেলেন। বর্তমান যুব সমাজ যেভাবে নেশায় আসক্ত হয়ে অধপতনের দিকে অগ্রসর হচ্ছে, তাতেও তিনি দুশ্চিন্তা ব্যক্ত করেন। তিনি বলেন, নেশায় যদি আসক্ত হতে হয় তা হতে হবে ভবিষ্যৎ গঠনের নেশা, সমাজ গঠনের নেশা, সর্বোপরি মনুষ্যত্ববোধের নেশা, নিজ ধর্মকে বাঁচিয়ে রাখার নেশা সহ এক বলিষ্ঠ দেশ গঠনের নেশা। আধ্যাত্মিক চিন্তনে যদি নেশা করতে হয় তা হতে হবে পরম কৃপাময় ঈশ্বরের ধ্যানে মগ্ন হবার নেশা, যা বয়ে নিয়ে আসবে প্রেম ভালোবাসা সহ সুস্থ সবল দেহ মন গঠন। পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশে যেভাবে কট্টরপন্থীরা বেছে বেছে হিন্দু মহিলা, নারী, যুবতী সহ সকল অংশের হিন্দুদের উপর ধর্ষণ, খুন, হত্যালীলা সংগঠিত করে চলেছে, তাতে তিনি চরম ক্ষোভ প্রকাশ করেন। দেশভাগের সময়েও যেই হারে হিন্দুরা লাঞ্ছিত হয়েছিল, একাত্তর সনের যুদ্ধের সময়েও যেই হারে হিন্দু যুবতী, নারী, মহিলারা ধর্ষিত হয়েছিলেন, সেই সনাতনী ধর্মাবলম্বীরা দিনরাত শুধুমাত্র পাকিস্তানি সেনাবাহিনীর ভোগের বস্তু বনেছিলেন, যার ফলশ্রুতিতে কয়েকশো জারজ সন্তান জন্মেছিলেন। সেই সব করুণ কাহিনীর প্রতি দৃষ্টি আকর্ষণ করে নিজের ধর্ম রক্ষার্থে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। ভাষণ দানকালে ওনার প্রতিবাদী বক্তব্য থেকে সেই করুণ ও বীভৎসতম কাহিনীর ইঙ্গিত পাওয়া গেছে। দেশের এক প্রাক্তন সেনা প্রমুখের জলজ্যান্ত একটি কাহিনীর দিকেই হয়তোবা ওনার ইঙ্গিত ছিল। একাত্তরের যুদ্ধে পাকিস্তান যখন ভারতের কাছে নব্বই হাজার সৈনিক সহ আত্মসমর্পণ করে, তখন সেই সেনা প্রধান গোপন খবর পেয়ে এক পাকিস্তানি ছাউনিতে হানা দেন দলবল নিয়ে। তিনি দেখেন যে পুরো তিনশো জন নারীকে সম্পূর্ণ বিবস্ত্র করে বন্দী অবস্থায় রাখা হয়েছে। সেই ক্যাম্পে ষোলো থেকে প্রায় চল্লিশ বছরের যুবতী ও নারীরা ছিলেন। কেউই বা চার মাসের অন্তঃসত্ত্বা, কেউ ছয় মাসের, তো কেউ আট মাসের গর্ভবতী। তাদেরকে পুরো বিবস্ত্র করে রাখা হয়েছিল যাতে কেউই আত্মহত্যা না করতে পারে। সেদিন ওই নারীদের মধ্যে অনেকেই সেনাপ্রধান সহ তার দলবলের বন্দুক ছিনিয়ে নেবার চেষ্টা করেন, যাতে তারা নিজেরাই আত্মহত্যা করতে পারে। যদিও সেনাপ্রধানের হস্তক্ষেপে পরবর্তীকালে তাদেরকে উপযুক্ত বাসস্থানে পাঠিয়ে দেওয়া হয়। সেই বীভৎসতা যেন আজ বাংলাদেশে পরিলক্ষিত হচ্ছে নিত্যদিন।
প্রতিবাদ হচ্ছে, তবে তা হচ্ছে গোষ্ঠীগত। এই গোষ্ঠীগত বাদ দিয়ে নিজের আত্মচেতনাকে জাগ্রত করে হিন্দু বাঁচাও স্লোগান যতদিন তীব্র থেকে তীব্রতম হবে না, ততদিন হিন্দুরা এক শ্রেণী মানুষের কাছে লাঞ্ছিত হয়েই চলবে।
অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
তিনি আরও যোগ করে বলেন যে আত্মচেতনায় নিয়ে আসবে নিজেকে রক্ষা করার। শুধুমাত্র মদ খেয়ে সোশ্যাল মিডিয়ায় দু কলম লেখা কিংবা হোয়াটসঅ্যাপ গ্রুপে বার্তা ছড়িয়ে দিলেই হবে না, অন্তরাত্মাকে জাগ্রত করতে হবে, আত্মরক্ষার্থে অস্ত্র তুলতে হবে, বন্দুক বা গোলা বারুদ নয়, তা হোক প্রেম ভালোবাসা দিয়ে। পাপ বিনাশে প্রয়োজনে মহাভারতের অর্জুনের মতো গান্ডীব ধারণেরও আহ্বান রাখেন তিনি।
তো রজতম সত্য, এই তিন গুণের অধিকারী আমরা মানুষ। তো আমরা যারা ধর্ম ধার্মিক বলছি, আমরা নিজেদেরকে ধর্ম পালন করছি। হিন্দু সমাজের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বর্তমানে হিন্দুরা লৌকিকতায় বিশ্বাস করছে, লোকাচারে বিশ্বাস করছে, সাত্ত্বিকতায় বিশ্বাস করে না। দুর্গাপূজা গেছে, কে কার চাইতে বড় প্যান্ডেল বানাতে পারে, কে কার চাইতে বড় চাঁদা কালেকশন করতে পারে, বড় লক্ষ টাকা ব্যয় করে মূর্তি বানিয়ে ঠাকুরের পূজা করবে, দেবীর পূজা, বাড়িতে গিয়ে নিজের মাকে মারবে, স্ত্রীকে মারবে, মদমত্ত অবস্থায় বাড়িতে উচ্ছৃঙ্খলতা করবে। তার মানে কি? What does it mean? It means তারা হচ্ছে লোকাচারের অধিকারী। সত্য যে সাত্ত্বিকতা যেখানে থাকবে সেখানে মাটির মূর্তির সাথে সাথে দৃশ্যমান দিব্যমান মায়েদেরও সম্মান হবে। যেখানে দৃশ্যমান দিব্যমান মায়েদের সম্মান হবে না, সেটা হচ্ছে রজ বা তমগুণের অধিকার। তাই আমরা যারা ধর্ম পালন এখানে এসেছি, ধর্মীয় অনুষ্ঠানে এসেছি, নিজেকে নিজে প্রশ্ন করুন, শুধুমাত্র প্রসাদ খাওয়া, আনন্দ ফুর্তি করা, ভালো ড্রেস পরে অনুষ্ঠানে যাওয়াই ধর্ম পালন নয়। ধর্ম শব্দের অর্থ কি? আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি, ধর্ম হচ্ছে সেটা যার স্পর্শে পশু সমতুল্য যারা আছে, পশু সমতুল্য মানুষ যারা আছে, তারা মানুষে রূপান্তরিত হবে। আমরা অনেক সময় বলি না, এই লোকটার পশুর মতো ব্যবহার, তার মানে কি পশু সমতুল্য, তার ব্যবহারটা মানুষের মতো না। তো পশু সমতুল্য ব্যক্তি যারা আছে তারা ধর্মের স্পর্শে মানুষে রূপান্তরিত হবে। যারা মানুষ আছে তারা ধর্মের স্পর্শে মহামানুষ হবে। যারা মহামানুষ আছে তারা মহামানবে রূপান্তরিত হবে ধর্মের স্পর্শে। স্বামী বিবেকানন্দকে কেন পূজা করছেন? তিনি কি এসেও স্বামী বিবেকানন্দের বলা এক একটা শব্দ, এক একটা কথা এই বর্তমান সমাজের কাছে প্রযোজ্য এবং প্রয়োজন আমি মনে করি, এবং তার এক একটা কথা সমাজের জন্য প্রয়োজন, যুক্তিযুক্ত।
তাই ধর্ম হচ্ছে সেটা যার স্পর্শে মানুষ মহাপুরুষ, পুরুষ থেকে মহামানবে রূপান্তরিত হবে। আর ধর্মের স্পর্শে আমরা দেখি পত্রিকাতে নিউজে আসে প্রায় সময়, এই অনুষ্ঠানে বাড়ি ফেরার পথে দুই যুবক মদমত্ত অবস্থায় মারামারি করে মাথা ফাটাফাটি হয়ে কেস মেস আরো অনেক কিছু। এটা ধর্ম করতে এসে এইগুলো হলো কেন? তার মানে কি এটা ধর্মের স্পর্শ না, এটা বোতলের স্পর্শ হয়েছে? কিসের স্পর্শে? হারপিলাইকো কিয়ান মাতুরি অন হারপিও বাবা, ঠিক আছে। তাহলে ধর্মের স্পর্শ এখানে হয়নি, এখানে বোতলের স্পর্শে সমস্যা হচ্ছে। তাহলে এই বোতল সংস্কৃতি থেকে আমাদের যুবকদেরকে রক্ষা করতে হবে। তো আমার বলার অর্থ এটাই, আমরা বছরের পর বছর ধর্ম পালন করছি, সবকিছু করছি, পূজা পাঠ করছি, কিন্তু বোতল একটাও কমছে না কেন? বোতলের অধিকারী ব্যক্তি একটাও কমছে না কেন সমাজ থেকে? তার মানে কি আমরা সমাজকে, যুবকদেরকে সেইভাবে মোটিভেট করতে পারি, সেইভাবে যুবকদেরকে মোটিভেট করতে হবে, যুবকদেরকে সেইভাবে সেই রাস্তা থেকে ফিরিয়ে আনতে হবে, যার দায়িত্ব আমাদের সবাইকে নিতে হবে। আপনারা বর্তমানে দেখছেন পুরো বিশ্বে হিন্দু সনাতন ধর্মের উপর একটা আঘাত আসছে। বিভিন্ন জন তাদের রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্য, ব্যক্তিগত লাভালাভের জন্য, একটা বিশেষ বিচারধারাকে প্রতিষ্ঠিত করার জন্য পুরো হিন্দু সনাতন ধর্মকে ধ্বংস করে দেওয়ার একটা চক্রান্ত হচ্ছে বিশ্বব্যাপী। আজ কানাডাতে দেখছেন মন্দির ভাঙছে, বাংলাদেশে মন্দির ভাঙা প্রতিদিনের ঘটনা, কাশ্মীরে আমরা দেখেছি, পশ্চিমবঙ্গে দেখছি, উত্তরপ্রদেশে দেখছি, বিভিন্ন জায়গায় ভারতবর্ষে সময় সময় আমরা দেখছি হিন্দু সনাতন ধর্মের উপর আঘাত আসছে, হিন্দু ধর্মীয় কালচার সংস্কৃতির উপর আঘাত আসছে। এটার এটা কেন হচ্ছে? এটা তো আর কারোর সাথে হয় না। এটার মূল কারণ হচ্ছে হিন্দুরা বিভিন্ন জাতি, সম্প্রদায়, উপসম্প্রদায় বিভক্ত। এই অনুষ্ঠান যেমন বাঙালিদের, এই অনুষ্ঠান মণিপুরীদের, এই অনুষ্ঠান ট্রাইবেলদের। কিন্তু আমরা দেখছি হিন্দুদের কথা যখনই বলা হয়, কেউ বলবে না তারা পাহাড়ি, কেউ বলবে তারা বাঙালি, কেউ বলবে আমরা মণিপুরী, তারা বলবে আমরা বাঙালি। এইভাবে হিন্দুরা বিভিন্ন জাতি, সম্প্রদায়, উপসম্প্রদায় বিভক্ত হয়ে গেছে। আর এই দুর্বলতার সুযোগ নিয়ে মোগলরা যেমন ওই উজবেকিস্তান, আফগানিস্তান থেকে এসে আমাদের দেশে মুঘল শাসন করে গেছে, ব্রিটিশরা যেমন এই দেশকে শাসন করে গেছে, আজও আমরা দেখছি একটা বিধর্মী শক্তি আমাদের দেশকে দুর্বল করার জন্য, হিন্দু সংস্কৃতি পরম্পরাকে ধ্বংস করে দেওয়ার জন্য তারা চক্রান্ত করছে, কাজ করছে। এখন এই উদ্ভব সমস্যা থেকে এই সমাজকে কে রক্ষা করবে? তার সমস্যার সমাধান কি?
কদমতলাতে রাত্রিবেলা আমরা দেখলাম কত শক্তি নিয়ে তারা মাঠে নামলে পড়ে পুলিশ পর্যন্ত পেছনে যেতে বাধ্য হয়েছে, তারা বাঁচাতে পারেনি সেই দোকানগুলি। তাহলে কেন বারে বারে এই ঘটনাগুলি শুধু হিন্দুদের উপর হচ্ছে? বাংলাদেশে কেন উনিশশো ছেচল্লিশ থেকে আজ পর্যন্ত হিন্দুরা পালিয়ে আসতে হচ্ছে? আজও আজকের সকালবেলা দেখেছি, গতকালকে রাত্রিবেলা চট্টগ্রামে কয়েকগুলি কয়েকশো হিন্দু বাড়িঘরে আক্রমণ, কিছু বাজারে হিন্দুদের দোকানে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হচ্ছে। কেন? হিন্দুদের কাছে সব আছে, কিন্তু হিন্দুদের মধ্যে আভ্যন্তরীণ চেতনা নেই। এখনো হিন্দুরা জেগে ঘুমাচ্ছে, সবকিছু চোখে দেখছে, কিন্তু তার অন্তর জাগ্রত হচ্ছে না, তার মধ্যে চেতনা জাগ্রত হচ্ছে না। আপনি ভাবছেন বাংলাদেশে হচ্ছে তো আমার কি, আপনি ভাবছেন কদমতলাতে হয়েছে তো আমার কি, আপনি ভাবছেন কাশ্মীরে হয়েছে তো আমার কি। তো পরবর্তী স্থান কিন্তু আপনার জায়গা আছে।
শেষ লগ্নে সভাপতির ভাষণদানের মধ্য দিয়ে ওই উদ্বোধনী অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। সফর প্রত্যাগত উত্তম সিনহার রিপোর্ট, Tripura Pioneer.